তো হ্যালো বন্ধুরা, কোনো একজন মনি ঋষি খুব মূল্যবান কিছু কথা বলেছেন, যার থ্রুতে আমরা মোটিভেশন পাবো এবং জীবনে শান্তির বার্তা পাবো। সেই মনি ঋষি বলেছিলেন যে জীবনে চলার পথে কখনো কাউকে কোনো সমস্যায় না ফেলা, কাউকে কোনো মানে আজে বাজে কথা না বলা, এবং যদি কেউ তোমাকে প্রচুর গালিগালাজও দেয়, আজে বাজে কথা বলে, জঘন্য কথাবার্তা বলে, তাহলে সেক্ষেত্রে তার দিকে তাকিয়ে শুধু হেসে সেখান থেকে চলে যাওয়া। যদি এই কাজ করতে পারি তাহলে পৃথিবীতে সবচেয়ে বড় বড় কাজ আমরা হাসিল করতে পারবো। তাই এই প্রসঙ্গে একটু গল্পে আসা যাক, মনি ঋষির সেই গল্প। সে মনি ঋষির গল্পটি হচ্ছে যে অনেক দিন আগের ঘটনা, একজন লোক কি করছিলেন যে তার প্রচণ্ড কথায় কথায় সে রেগে যেত। রেগে যখন যেত, সে তার পেশা ছিল গাড়ি চালানো। সে বাড়িতে নিজের বউয়ের সঙ্গে ঝগড়া করতো, নিজের বাচ্চা ছেলে মেয়ের সঙ্গে সবসময় ঝগড়াঝাটি করতো। কেউ কোনো কিছু করলে তা সবসময় শুধু রেগে যেত, তাদেরকে রাগ দেখাতো। এবং সে গাড়ি চালাতো, বাইরে রাস্তায় বেরোতো যখন কাউকে একটু কিছু একটু সাইড কম বেশি হলে তাকে গালিগালাজ দিত। মানে যার সঙ্গে রাস্তায় গাড়ি চালাতে চালাতে যে কোনো লোককে গালিগালাজ দিত, যাকে দেখতে পাবে সেও গালি দিত, এও গালি দিত। সারাদিন তার জীবনটাই যেন শুরু হতো সকালে গালিগালাজ দিয়ে, শেষ হতো রাত্রিবেলা গালিগালাজ দিয়ে। এইভাবে প্রতিদিন তার জীবন চলতো। মানে গাড়ি চালানোর কাজ প্রতিদিন এইভাবে গালিগালাজ করতেই থাকতো। প্রতিদিন তার কাজ হচ্ছে ঘুম থেকে ওঠা, গালিগালাজ দেওয়া কোনো একজন, কারণ গা রাস্তায় গাড়ি চালাতো আর কেউ না কেউ রাস্তায় একটু এই রং সাইডে যাবে এবং তাকে গালিগালাজ দেওয়া। এবং সারাদিন এর জন্য এটা একটা জীবিকা হয়ে গেছে যে সকালে ঘুম থেকে উঠে গালিগালাজ দিয়ে জীবন শুরু করা, এবং সেই গালিগালাজের বহর চলতো নিজের বাড়িতে বউয়ের উপর, নিজের ছেলে মেয়ের উপর, তারপর একদম রাস্তায় তো সারাদিন চলতোই, এ লোককে গালিগালাজ দেওয়া, ও লোককে গালিগালাজ দেওয়া, এমনকি প্যাসেঞ্জারও কম বেশি করলে তাকেও গালিগালাজ দিতে ছাড়তো না। তো এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন তার দরকার ছিল, সে প্লেনে উঠবে। এরোপ্লেনে যখন উঠবে তখন সেদিন তো আর কি নিজের গাড়ি নিয়ে বের হতে পারছে না। সেদিন কী করলো যে ও ভাবলো না তাহলে উবের বুক করা যাক। তা সেদিন সে উবের বুক করলো বেচারা। যখন উবের বুক করলো, এবার উবেরের ড্রাইভার গাড়ি নিয়ে তার বাড়ির সামনে হাজির। যথা যথারীতি সে কী করলো, কোড বসিয়ে দিয়ে ড্রাইভারের মানে ওটিপি কোড বসিয়ে ড্রাইভারের পেছনে বসে গেল। আর উবেরের চালক রীতিমতো গাড়ি চালাচ্ছে, তাকে এয়ারপোর্ট নিয়ে যাবে। যখন উবেরের চালক গাড়ি চালিয়ে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে, উবেরের চালক গাড়ি বের করতেই হঠাৎ গাড়ির সামনে একটা বাইক এসে গেল।
বাইক যখন এলো, উবের আস্তে গাড়ি ব্রেক করলো এবং বাইকওয়ালা বেরিয়ে গেলো। বাইকওয়ালা মানে দোষ এখানে পুরোপুরি বাইক চালকের। উপরন্তু বাইক চালক উবেরের চালককে একদম রীতিমতো গালিগালাজ দিল। উবেরের চালক সেই গালিগালাজ শুনলো, শুনে যে সোজা বাইকওয়ালা গালিগালাজ শুনে বাইকওয়ালার দিকে হেসে চলে গেল। আর পেছন থেকে যিনি এই গালিগালাজ দেওয়া যার অভ্যাস, সে চিল্লাতে লাগলো, এই তুমি কীরকম বাইক চালাচ্ছ, এইরকম বলে চিল্লাতে লাগলো। কিন্তু ড্রাইভার খুব শান্তভাবে বসেছিল, সে কিছুই বললো না। তারপর চলতে চলতে হঠাৎ সেই গাড়ি নিয়ে যখন যাচ্ছিলো, নো পার্কিং জোনে একটা গাড়ি বেকার পার্কিং করে রেখেছে এবং পার্কিং করতে গিয়ে সেই গাড়ি এসে এর গাড়িকে প্রায় ধাক্কা দিতে যাচ্ছিলো, এইরকম মুহূর্তে এ ব্রেক করেছে, ফলে সেই ধাক্কা থেকে রক্ষা হয়েছে। এবং সেক্ষেত্রে পেছনের সেই যে ড্রাইভার যে গালিগালাজ, পেছনের যে গালিগালাজ দেওয়া যে লোক বসছিল, সে আবার সে নো পার্কিং জোনে যে লোকটা গাড়ি চালিয়ে তাকে গালিগালাজ দেওয়া শুরু করেছে। কিন্তু এক্ষেত্রেও উবেরের চালক চুপচাপ বসে আছে এবং চুপচাপ বসে নো, উপরন্তু তাই নো পার্কিংওয়ালা যে গাড়িতে এসেছিলো সেই আবার এই উবেরের চালককে রীতিমতো গালিগালাজ দিল। কিন্তু এ বেচারা এবারও গালিগালাজ শুনলো, শুনে সোজা শুধু তার দিকে তাকিয়ে হচ্ছে তাকিয়ে হেসে একদম বলো দাদা, বললো দাদা আসি বলে আবার গাড়ি চালিয়ে চলে গেল। চলতে চলতে আবার সামনে আবার তিন নম্বর পজিশনে আবার একটা হঠাৎ গাড়ি পড়ল। সেই গাড়ি রং সাইডে যাচ্ছে এবং এ নিজে উবের চালক ভালো রাইট সাইড দিয়ে যাচ্ছে। তারপরেও সে গাড়ির চালক এসে অযথা একে গালিগালাজ দিল। এ সে গালিগালাজও শুনলো, শুনে কোনো রিয়্যাক্ট করলো না এবং সোজা তিন নম্বর কেসেও সে কোনো রিয়্যাক্ট না করে সোজা বললো ওকে দাদা আসছি বলে চলে গেল এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে এবার যে এই লোককে যথারীতি যে প্রতিদিন যার জীবন গালিগালাজ দিয়ে শুরু হয় তাকে নামিয়ে যখন দিল, সে যখন পেমেন্ট করতে যাবে উবেরের চালককে, হঠাৎ বলে ফেললো, আচ্ছা দাদা আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করছি, আপনাকে তো আমি পয়সা দেবই, বলছি আচ্ছা প্রথমে যে আপনি যখন উবের চালাচ্ছিলেন একটা বাইক এসে উল্টো আপনারকে গালিগালাজ দিল, সে বাইকটি লাগলে ক্ষতি হয়, তারপরে নো পার্কিং জোনে একটা গাড়ি এসে তাও আপনার উবেরকে উবেরে প্রায় ঠেকে যাচ্ছিলো, ঠেকলে আমারও ক্ষতি হতো আপনারও ক্ষতি হতো, সেও উল্টো আপনাকে গালিগালাজ দিল, আপনি শুধু ওকে দাদা বললেন, তাকে আবার ভালো আছে বলে বেরিয়ে চলে গেলেন। তারপরেও আরও একটা নো গাড়ি আপনাকে আপনার রং সাইডে যাচ্ছিলো, সে আবার উল্টো আপনাকে গালিগালাজ দিল, সেক্ষেত্রেও আপনি শুধু হেসে ওকে বাই বলে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। আচ্ছা ব্যাপারটা কি, এই পরিস্থিতিতে আপনি কি করে মাথা ঠান্ডা রাখতে পারেন? আমি তো পারি না, আমার তো দিন শুরু হয় সকালবেলা গালিগালাজ দিয়ে শেষ হয় রাত্রিবেলা, আমিও গাড়ির চালক, তাহলে আপনি কী করে ঠান্ডা রাখেন? তখন উবেরের চালক বলল, দাদা আমি ঠান্ডা রাখি কারণ হচ্ছে যখন আমি চলি, চলতে গিয়ে আমি ভাবি যে গাড়ির বলছে আমি কী ভাবি, তখন বললো যে কী ভাবেন? বলছে আমি এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছ থেকে শিষ্যত্ব গ্রহণ করেছি, উনি বলেছিল যে কোনো কাঁচরার যে গাড়ি, যে গাড়িতে হচ্ছে প্রচুর জঞ্জাল আবর্জনা থাকে, সেই আবর্জনা কী হচ্ছে সে সবসময় বাইরে ফেলার জন্য চেষ্টা করে। এবার সেই জঞ্জাল আবর্জনা কি কারো মাথার মধ্যে যদি সবসময় আজে বাজে দুশ্চিন্তা, এটা ওটা বিভিন্ন টেনশন এসব যেই থাকে, তাহলে সেটা বাইরে বের করার জন্য সে চেষ্টা করবে এবং অন্য লোককে গালিগালাজ দিয়ে বিভিন্নভাবে সেটা এক্সপ্রেস করার চেষ্টা করবে। এবার যদি আমরা কি করি যে তার গালিগালাজের সামিল হয়ে আমিও যদি তার সঙ্গে মুখ লাগাই এবং তার সঙ্গে ঝগড়াঝাটি করি, তাহলে তার যে জঞ্জালের যে আবর্জনা সেটা এসে আমার কাছে ঢুকে যাবে। তাহলে জঞ্জালের গাড়ি জঞ্জাল চতুর্দিকে যেন পড়ে গিয়ে ফাঁকা করতে চায়, এবং আমি কেন সেই জঞ্জাল নেব, ওই জন্য আমি সেখান থেকে হেসে বেরিয়ে চলে যাই। কারো জঞ্জাল আমি গ্রহণ করতে চাই না, কারো ডাস্টবিনের আবর্জনা আমি গ্রহণ করতে চাই না, কারণ তার মধ্যে ডাস্টবিনের আবর্জনা ভরে আছে, সে বাইরে ফেলার চেষ্টা করছে, আমি দেখি সেটা আমি কখনো গ্রহণ করব না, ওই জন্য আমি কোনো অ্যান্সারও দেই না, আমি শুধু হাসি, সেখান থেকে চলে যাই। বলছে সারাদিনে আপনি কখনো গালিগালাজ দেন না কাউকে? বলছে না, আমি কখনো গালিগালাজ দেই না, কারণ গালিগালাজ দিলে আমিও তাকে রিয়াকশন করব, সেও রিয়াকশন করবে, এবং তার যে তার গালিগালাজ দেওয়ার কারণ সে হয়তো বাড়িতে ঝগড়াঝাটি করেছে বা কোনো কারণে সে মনের মধ্যে আক্রোশ, সেটা ক্ষোভ সেটা বাইরে এক্সপ্রেস করছে, আমি সেটা কেন নেব? আমি চুপচাপ সারাদিন গাড়ি চালাই, ওকে বাই হাই হ্যালো বলে চলে যাই। ফলে আমার মনের মধ্যে তার যে কাঁচরার মানে যে নোংরা আবর্জনার যে জঞ্জালের আবর্জনা যে যে থাকবে, সেই গাড়ির জঞ্জালের আবর্জনার মতো তাদের সেই আবর্জনা আমার কাছে কখনো আমি ঢুকতে দেই না। ফলে সেটা নিয়ে আমি কখনো চিন্তাই করি না। এবার যদি আমি ঝগড়া করি, সেই ঝগড়ার রেশ আমার মধ্যে অনেকক্ষণ থাকবে, সে রেশ বা সেই জঞ্জাল আমার কাছে থাকার কোনো প্রশ্নই আসে না। ফলে সারাদিন আমি ফ্রি মাইন্ডে ঘুরি, বাড়িতেও আমি বউ বাচ্চা নিয়ে খুব ফ্রি মাইন্ডে থাকি। বলছে আমার ওয়াইফের সঙ্গেও আমার কোনো ঝগড়া হয় না, কোনো ঝুট ঝামেলা হয় না, কারণ আমি সারাদিন শুধু উবের চালাই, আরামে চালাই এবং দিন চলে যায়। খুব সুন্দরভাবে আমার সংসার চলে, জীবনও খুব সুন্দরভাবে চলে। যে আমার সামনে আমাকে গালিগালাজ দেয় আমি চুপচাপ শুনি আর এগিয়ে চলে যাই। ফলে আমি কোনো রিয়াকশনও দেই না, না আমার কথা খরচ হয়, না দু নম্বর আমার ব্রেনের মধ্যে রিয়াকশন পড়ে, না তাদের সেই জঞ্জালের আবর্জনার জঞ্জাল এসে আমার কাছে ঢোকে। ফলে আমি কোনো অসুবিধে আমার হয় না। তাই আমি বলছি যে আপনিও যে এই অ্যান্সার দেওয়া বন্ধ করে দেবেন, কেউ আপনাকে গালিগালাজ দিলে কাল থেকে যদি আপনি সেটা করতে পারেন, তাহলে দেখবেন আপনার ঘরে গিয়েও আপনার বউয়ের সঙ্গে আর ঝগড়া হবে না, আপনার ছেলে মেয়েকেও আপনি আর অযথা বিনা কারণে বকবেন না। দেখবেন এতে একটা সুস্থ স্বাভাবিক জীবন তৈরি হবে এবং রাস্তায় বেরিয়েও আপনার আর কোনো দিন কারোর সঙ্গে ঝগড়া হবে না। ফলে সুন্দর একটা পরিবেশ একটা তৈরি হবে, যেটা আমি বৌদ্ধ সন্ন্যাসীর কাছ থেকে শিখেছি, সেটা আপনার জীবনে অ্যাপ্লাই হবে এবং দেখবেন এটা যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আলাদা একটা শান্তি নেমে আসবে। আর যদি এটা অ্যাপ্লাই করতে না পারেন, আপনি যতদিন বাঁচবেন প্রতিদিন বাড়িতে আপনার বউয়ের সঙ্গে ঝগড়া হবে, আপনার ছেলে মেয়েকে অকারণে বকবেন এবং সেই রেশ, সে বউয়ের ঝগড়ার রেশ, আপনার ছেলে মেয়েকে বকার রেশ মাথায় থাকবে। সেটা এসে বাইরের লোকজন যারা চলবে একটু তাদেরকে একটু রং সাইডে চলবে বা আপনি রং সাইডে চলেও তাদেরকে গালিগালাজ দেবেন এবং আপনার মনে হবে যে পৃথিবীতে সবাই যেন ভুল পথে চলছে, আপনি ঠিক পথে চলছেন এবং সবাইকে আপনি রাস্তায় চলতে ফিরতে গালিগালাজ দেবেন এবং এভাবে একটা চেন সাইকেলে চলতে থাকবে, সারা জীবন চলতে থাকবে, কোনোদিন থামাতে পারবেন না। তাই বৌদ্ধ সন্ন্যাসীর সেই কথা যদি আপনি মেনে চলেন একদম, যে কেউ গালিগালাজ দিলে আপনি ট্রাই করে দেখুন, কেউ গালিগালাজ দিলে আপনি চুপচাপ থাকবেন, তাকে তাকে নমস্কার জানিয়ে বা তাকে হচ্ছে গুড বাই জানিয়ে হেসে সেখান থেকে বেরিয়ে চলে যাবেন। এভাবে করুন, দেখবেন জীবন আপনার শান্তিতে ভরপুর হয়ে যাবে। একটুওতেই জ্বালা যন্ত্র তাদের গালিগালাজের রেশ আসবে না, আপনারও গালিগালাজের রেশ আসবে না, বাড়িতেও আপনার বউয়ের সঙ্গে ঝগড়া হবে না এবং সুন্দর একটা জীবনযাপন হবে। তাই বন্ধুরা, আমরা দেখতে পেলাম এই গল্পের মাধ্যমে, বৌদ্ধ সন্ন্যাসীর যে গল্প, এই গল্পের মাধ্যমে আমরা এটা সে স্থির করতে পারলাম যে যদি আমরা কাউকে কখনো নিজে তাকে কোনো জ্বালা যন্ত্রণায় না ফেলি, কাউকে আলতু ফালতু গালিগালাজ না দেই এবং কেউ গালিগালাজ দিলেও সেখানে হেসে সেখান থেকে যদি চলে যাই, তাহলে দেখতে পাবো একটা সুন্দর জীবনযাপন তৈরি হবে এবং সেই অপরের গালির রেশ আমাদের মাথায় আর থাকবেও না। সেটা বিষয়ে সেই জঞ্জাল ডাস্টবিনের আবর্জনার মতো আবর্জনা আমাদের ব্রেনে আর বহনও করে বেড়াবো না। ফলে আমরা সেক্ষেত্রে যে হেসে বেরিয়ে চলে যাই, তাহলে আমাদের জীবন সুস্থ স্বাভাবিক থাকবে এবং মন সুস্থ স্বাভাবিক থাকবে এবং আমরা খুব সুন্দরভাবে বাঁচতে পারবো। তো বন্ধুরা, take care of your health, মানে জীবনে আমাদের স্বাস্থ্যই সম্পদ। আমরা যদি সবসময় হাসি খুশি থাকি এবং সবসময় সুন্দরভাবে থাকি এবং কে কী গালিগালাজ দিল সেটা যদি না ঢোকাই ব্রেনে, তাহলে সেক্ষেত্রে দেখতে পাবো সুস্থ স্বাভাবিক একটা সুন্দর জীবন তৈরি হবে এবং আমরা জীবনে পরমায়ু আমাদের আমাদের সবার বেড়ে যাবে। আমরা সুন্দর জীবনযাপন, সুন্দর পরিবেশ, সুন্দর পৃথিবী তৈরি করতে পারবো। ওকে বাই বন্ধুরা, তোমরা সবাই আমাদের এই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, ওকে, এবং শেয়ার করবে। বাই।